আপনারা দেখছেন today update news.
Salman Shah হত্যা মামলার অন্যতম প্রধান আসামি আজিজ মোহাম্মদ ভাই, যাকে নিয়ে আছে নানা গল্প, নানা রহস্য। আর এসব গল্পের বেশিরভাগই চলচ্চিত্র জগতের নারী ও হত্যা কেন্দ্রিক। নব্বই দশকের চিত্রনায়ক সোহেল চৌধুরী হত্যাকাণ্ডের ঘটনায় করা মামলায় আজিজ মোহাম্মদ ভাই সহ তিনজনের যাবজ্জীবন আদেশ দেওয়া হয়। এছাড়া অমর নায়ক সালমান শাহকেও হত্যার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। দীর্ঘ উনত্রিশ বছর পর অভিনেতা সালমান শাহর অপমৃত্যু মামলার রূপ নিয়েছে হত্যা মামলায়। তাই আবারও প্রশ্ন উঠছে, কে এই আজিজ মোহাম্মদ ভাই? আন্ডারওয়ার্ল্ডের কোনো গডফাদার নাকি সাধারণ কোনো ব্যবসায়ী? কেন সালমান শাহর হত্যা মামলায় জড়ালো তার নাম? বাংলাদেশি সিনেমার রাজপুত্র বলা হতো সালমান শাহকে। মাত্র সাড়ে তিন বছরের চলচ্চিত্র ক্যারিয়ারে যাকে কেন্দ্র করে তৈরি হয়েছিল দুর্দান্ত কয়েকটি সিনেমা। দিনের পর দিন হলে দেখানো হয়েছে সেসব চলচ্চিত্র। তার ভক্তদের সংখ্যা বেড়েছিল পাল্লা দিয়ে। কিন্তু হঠাৎ করে তার মৃত্যুতে বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে নেমে এসেছিল শোকের ছায়া। অবশেষে দীর্ঘ উনত্রিশ বছর পর অভিনেতা সালমান শাহর অপমৃত্যু মামলা রূপ নিয়েছে হত্যা মামলায়। সে সময় সালমান শাহ হত্যা মামলায় সর্বমোট এগারো জনকে আসামি হিসেবে উল্লেখ করা হয়েছিল। হত্যা মামলায় প্রধান আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হক। অন্য দশ আসামির মধ্যে ছিলেন প্রযোজক আজিজ মোহাম্মদ ভাইও। তার নামের সঙ্গে ভাই শব্দটি থাকার কারণে অনেকেই মনে করেন গডফাদার বলেই তাকে ভাই বলা হয়। সাধারণত মাফিয়া ডন বা গডফাদারদেরকে ভাই ডাকে তাদের অনুগতরা, কিন্তু আজিজ মোহাম্মদ ভাইয়ের নামে ভাই শব্দটি মূলত তাদের বংশ পদবী। তাদের পরিবারের সকলেরই নামের শেষে ভাই পদবী আছে, এমনকি নারীদের নামের সঙ্গেও ভাই দেখতে পাবেন। তার বাবার নাম মোহাম্মদ ভাই, মায়ের নাম খাদিজা মোহাম্মদ ভাই। উনিশশো সাতচল্লিশে ভারত ভাগের পর তাদের পরিবার ভারতের গুজরাট থেকে তৎকালীন পূর্ব পাকিস্তান বাংলাদেশে আসে। তাদের পরিবার মূলত পারস্য বংশোদ্ভূত বাহাইয়ান সম্প্রদায়ের লোক তারা। বাহাইয়ানকে সংক্ষেপে বাহাইও বলা হয়। উপমহাদেশের উচ্চারণে এই বাহাই পরবর্তীতে ভাই হয়ে যায়। সে সময় ধনাঢ্য এই পরিবারটি পুরান ঢাকায় বসবাস শুরু করে। উনিশশো বাষট্টি সালে আজিজ মোহাম্মদ ভাইয়ের জন্ম হয় আরমানিটোলায়। পারিবারিক সূত্রে আজিজ মোহাম্মদ ভাই নিজেও ব্যবসা শুরু করেন। দিনে দিনে বাড়তে থাকে তার অর্থ সম্পদ। Olympic battery, Olympic ball pen, Olympic bread ও biscuit, M B pharmaceutical, M B film ইত্যাদি প্রতিষ্ঠানের মালিকও তিনি। এছাড়াও মালয়েশিয়া, থাইল্যান্ড, হংকং, সিঙ্গাপুরে রয়েছে তার হোটেল ও রিসোর্ট ব্যবসা। আবার মাদক ব্যবসার সাথে জড়িত থাকার প্রমাণও পাওয়া গেছে তার বিরুদ্ধে। এছাড়া সার্ক চেম্বারের আজীবন সদস্য তিনি। কথিত আছে ভারতের পলাতক ডন দাউদ ইব্রাহিমের সাথে রয়েছে তার ঘনিষ্ঠ সম্পর্ক। ব্যবসায়ের পাশাপাশি নব্বইয়ের দশকে আজিজ মোহাম্মদ ভাই এমবি ফিল্মসের ব্যানারে চলচ্চিত্র প্রযোজনায় আসে। চলচ্চিত্রের প্রতি ভালোবাসা থেকে নাকি নায়িকাদের রূপের মোহে, নাকি কালো টাকা সাদা করতে, নাকি শুধুই ব্যবসায়িক মানসিকতায় অথবা মিডিয়ার মনোযোগ কাড়তে প্রযোজনায় আসলেন, সেটা নিয়েও রয়েছে নানা আলোচনা সমালোচনা। তবে চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে এসে নিজের আধিপত্য বিস্তার করে ফেলেন তিনি। পরিচালক, অভিনেতা, অভিনেত্রী, মিডিয়া মালিক ও সাংবাদিকরা সমীহ করে চলত তাকে। পঞ্চাশটির মতো চলচ্চিত্র প্রযোজনা করেছেন আজিজ মোহাম্মদ ভাই। দেশের বিজ্ঞাপন জগতে গ্ল্যামার আনতেও তার ভূমিকা ছিল অপরিসীম। নিজের প্রতিষ্ঠান অলিম্পিক ব্যাটারির আলো আলো বেশি আলো বিজ্ঞাপনে মিতানুরের ঝলমলে উপস্থিতি তখন বেশ নজর কেড়েছিল।
তবে তিনি ব্যাপকভাবে আলোচনায় আসেন উনিশশো সাতানব্বই সালে। সে সময় জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহকে হত্যা করার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে, কিন্তু সেটাকে আত্মহত্যা বলেই প্রচার করা হয়। শোনা যায়, সালমান শাহ মারা যাওয়ার আগে একটি পার্টিতে সালমানের স্ত্রী সামিরাকে চুমু দেন আজিজ। এতে ক্ষিপ্ত হয়ে সকলের সামনে আজিজকে চড় মারেন সালমান। এটাকে মোটিভ হিসেবে ধরেন অনেকেই। সে সময় সালমান শাহ হত্যাকাণ্ড নিয়ে দুইবার জিজ্ঞাসাবাদ করা হয় আজিজকে, কিন্তু পরেই তাকে ছেড়ে দেওয়া হয়।